রহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা মেকানিক চাইতেছেন আমি মোটরসাইকেল কাজ জানি, আমি একটা গ্যারেজ দেব, অবশ্যই আপনি দিতে পারেন। আপনি অল্প দিনে সফলতা অর্জন করতে হলে আপনি একটা গ্যারেজ দিতে পারেন, সেটা থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরেকটা কথা না বললে নয়, আপনি কাজ জানেন, আপনি পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। অনেক মানুষ আছে পরিশ্রম করতে চায় না, হ্যাঁ, সফলতা অর্জন করতে পারে না, ব্যর্থ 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 ব্যর্থ। আপনি গাড়ির কাজ শিখেন, কিন্তু আপনি একটা ওয়ার্কশপ দিলেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই যে গাড়ির গ্যারেজ খুবই ভালো একটা কাজ, হ্যাঁ, ইনশাল্লাহ কেবল লোক আসবে আপনার কাজে কাজ নিতে বিল্লা, আপনি কাজ করাইতে পারবেন, কাজ করতে পারবেন, ইনশাল্লাহ সফলতা অল্প দিনে অর্জন করতে পারবেন। অনেক মানুষ আছে বেকার থাকে, বেকার না থেকে আপনারা এই গ্যারেজ দিতে পারেন, গ্যারেজ দিয়ে কাজ শিখ কাজ করাইতে পারেন, কর্মচারী রাখতে পারেন, রেখে আপনি কাজ করাইতে পারেন ইনশাল্লাহ। অনেকজনে বলে এই গ্যারেজের কাজ কাঁচরা কাজ, আসলে কাঁচরা কাজ বলতে কিছু নাই, এগুলা তেল জাতীয় কাজ, আপনার এগুলা আবার পরিষ্কার করে লওয়া যায়। আপনারা যদি সফলতা অর্জন করতে চান তাহলে মোটর সাইকেলের একটা গ্যারেজ দিতে পারেন, সেটা মেকানিক, সে মেকানিকের কাজ যারা জানেন তারাই দিবেন, যারা জানেন না তারা দিবেন না, হেলে ব্যর্থ হবেন। আর যারা জানেন গ্যারেজ তারা দিবেন। সফলতা অর্জন করতে হলে আপনার পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে আপনি সফলতা অর্জন করে নিয়ে যা নিয়ে আসতে পারবেন। আরেকটা কথা না বললে নয়, সেটা হলো কিছু মানুষ চা দোকানে বসে বলতেছে অমুকে ওই গ্যারেজ দিছে, অমুকে এই গ্যারেজ দিছে, এটা ভালো না, এটা ভালো না, এটা ভুল ধারণা। যে যে ব্যবসা করে করতে পারে। আপনি যদি কাজ জানেন অবশ্যই একটা গ্যারেজ দেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরেকটা কথা না বললে নয়, সেটা হলো আপনি একটু বিজনেস যদি দেখেন কাস্টমার সার্ভিস ভালো, বেশি কাস্টমার আসতেছে, তাহলে আপনি দুই তিনজন লোক রাখতে পারেন, রেখে কাজ করাইতে পারেন। আবার আরেকটা কথা না বললে নয়, সেটা হলো এই এগুলা কিন্তু আপনার অল্প কিছু জিনিস একটু ঠিক করে দিলে অনেক টাকা ইনকাম করা যায়। অনেক বুদ্ধি খাটায় যদি আপনি অল্প টাকা দিয়ে কাজ করেন, কিন্তু একটা নাট লাগাইলেন অনেক টাকা পাইলেন। তো আপনারা পরিশ্রম করবেন, একটা গ্যারেজ দেওয়ার চিন্তা ভাবনা করবেন যারা কাজ জানেন। যারা কাজ জানেন না তারা অযথায় গ্যারেজ দিবেন না, তাহলে আপনার গ্যারেজ দেওয়া যেই টাকা খরচ করবেন এটা আপনি ব্যর্থ হবেন, সফলতা অর্জন করতে পারবেন না। তো আমি আশা করি যারা বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন তাহলে একটা গ্যারেজ দিবেন মোটর সাইকেলে, সেটা সবসময় কাজে লাগে, প্রয়োজন। গ্যারে মোটর সাইকেল এখন এলাকার ভিতরে অনেক বেশি, অনেক কাজ করে অনেক মানুষ। তো আপনারা যদি ভালো সার্ভিস দেন, কাস্টমার একজন আরেকজনের নিয়ে আসবে। আপনি যদি উল্টাপাল্টা তার মার নষ্ট করে দেন তাহলে কিন্তু কাস্টমার আসবে না, আরও আপনি গালাগালি শুনতে হবে। তো আপনি পরিশ্রমের ভিতরে কিছু টেকনিক খাটাইতে হবে, যে পরিশ্রমে আপনার আরও দু একটা কাস্টমার বাড়বে। আরেকটা কথা না বললে নয়, সেটা হলো আপনারা যারা মোটরসাইকেল চালান খুবই সাবধানে চালাবেন। এখন দেশের ভিতরে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টটা বেশি হয়, খুবই বেশি হয়। আর যদি এলাকার কোনো বন্ধুবান্ধব থাকে মোটরসাইকেল চালানোর লেগে সাবধানেভাবে চালানোর লেগে বলে দিবেন। আর আপনারা যারা প্রবাসে আছেন, দেশে আছেন বেকার, তারা একটা এরকম মোটরসাইকেলের গ্যারেজ দিতে পারেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন, ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন। কিছু টাকা আপনি ইনকাম করার সুযোগ আছে, ইনকাম করার সুযোগ আছে সেই মোটরসাইকেলের গ্যারেজ। এই মোটরসাইকেলের গ্যারেজের কথা না বললে নয়, আপনি খুবই বুদ্ধি খাটায় যদি অল্প কাজ করেন বেশি টাকা ইনকাম করতে পারবেন এই মোটরসাইকেল গ্যারেজ দিয়ে। তো আশা করি যারা জানেন, কাজ জানেন, এরা আপনারা এই মোটরসাইকেলের গ্যারেজ দিবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার প্রতি, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আরেকটা কথা না বললে নয়, দেখেন কাজ ছোট ভাববেন না, কাজ ছোট ভাববেন না। আর কাজ আপনার একদিন ছোট থেকে বড় করে নিবে। আপনি এখন ছোট আছেন, আস্তে আস্তে ধাপে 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 একদিন আপনি হঠাৎ বড় হয়ে যাবেন, সেটা আপনি কল্পনা করতে পারবেন না, সেটা ভাবতেও পারবেন না যে আমি কিভাবে বড় হয়ে গেলাম, আমি ছোট থেকে কিভাবে বড় হইলাম। আর আপনি সঠিক থাকতে হবে, সঠিক থাকলে সঠিক পথে চলে তাহলে আপনি সফলতা একদম অনেক বড় জায়গা নিয়ে পৌঁছাইতে পারবেন। আর যদি আপনি উল্টাপাল্টা করেন, সঠিক পথে না থাকেন, তাহলে আপনি ব্যর্থ হবেন, ব্যর্থ হবেন, ব্যর্থ হবেন, সফলতার ফল আপনি পাবেন না। তো ভালো থাকবেন, আশা করি। আমি Sakawat Munshi, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।